বৈজ্ঞানিকের নাম হলো ডক্টর হুবিন। ওই মানুষটা মুসলমানদের খাতনা নিয়ে রিসার্চ করেছিল, মুসলমানরা কেন খাতনা করে, কেন চামড়া কাটে। আহারে কত শত অমুসলিম ভাইরা মুসলমানদেরকে টার্গেট করে বলে কাটোয়া, মুসলমানদেরকে ব্যঙ্গ করে, মুসলমানদেরকে ঠাট্টা করে। হা গা, খবর নিয়ে দেখা যাও, তোমার বেদে লেখা আছে নিরূপলিঙ্গচ্ছিদ আমসন্তা সরতি শতপতি মার্মেঘে সুন্দরম মঙ্গলম মংমদাবতী তদিবদকরন্তে প্রকৃতিরিতা বীরসানাং ভাক্কায়ত সদা বেদা শাস্ত্রে শ্রীতা। পৃথিবীর জমিনে একজন আসবেন জগৎগুরু, লিঙ্গচ্ছেদ অবস্থায় পৃথিবীতে আসবেন তিনি। তার নামের প্রথম অক্ষর হবে ম, মাংমাদাবতীতা দিবাদাকরন্তে, তার শেষের অক্ষর হবে দ, তার নাম হবে মোহাম্মদ। তিনি হবেন সততা, তিনি সত্যপ্রিয়, তিনি বীরস মাংস ভক্ষণ করিবেন। তিনি একটা ঋষির, তিনি একটা ধর্মের, তিনি একটা দলের জন্য গুরু হয়ে আসবেন না, তিনি হবেন মানব জাতির জগৎগুরু, কল্যাণকর্তা। তিনার নাম হবে জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, কথায় কথা বেড়ে যায়, বারবার আপনাদের বলতে মনে হয়, শুনে রেখে দেন। ওই আমেরিকার দেশের বিখ্যাত বৈজ্ঞানিকটা বেদ পড়েছিল, বাইবেল পড়েছিল, রিসার্চ করেছিল মুসলমানদের খাতনা কেন করা হয়। সাত বছর রিসার্চ করার পরে ওই অমুসলিম খ্রিস্টান ধর্মের ব্যক্তিটা বলেছিল, শুনে রেখে দাও, মুসলমানদের খাতনা করা হয় আর মুসলমানরা পেশাব করে পানি নেয় বলে এই দুটো কারণে মুসলমানদের চারটে রোগ হয় না। এক নম্বর, মুসলমানদের লজ্জা স্থানে ক্যান্সার হয় না, মুসলমানদের লজ্জা স্থানে এইডস হয় না, গনোরিয়া হয় না, সিফিলিস নামক রোগ হয় না। মুসলমানরা পেশাব করে পানি নেয়, খাতনা করে নেয়। ওই মানুষটা বলেছিল খ্রিস্টান ধর্মের পাদ্রীরা আইন হয়ে গেল, আজও খ্রিস্টান ধর্মের শিশুকালে বাচ্চাদের খাতনা করে দেওয়া হয়। এ মুসলমানের ছেলেরা, ওই ডক্টর হুবিন কি করেছিল? কোরআন পড়েছিল, কোরআনটা রিসার্চ করেছিল, কোরআনটাকে মোহাব্বত করেছিল, কোরআন বুকে নিয়েছিল। ওই মানুষটা কালেমা পড়ে ইমানদার হয়ে গেল। কোরআন পড়ে, কোরআন রিসার্চ করে খ্রিস্টান ধর্মের বিখ্যাত বৈজ্ঞানিক ইমানদার হলো। বামুনের কথা বলে দিয়ে যায়, কত বামুন আছে। উত্তর ভারতের মথুরার বৃন্দাবনে বিখ্যাত একটা মন্দির আছে, তিনশো বিঘা জমির মধ্যখানে দাঁড় করানো। ওই মন্দিরটা, ওই মন্দিরের নাম হলো দেবাসের মন্দির। ওই মন্দির পূজারী হয়েছিলেন তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে বারোটা ভাষায় এম এ করা ব্যক্তি।
ওই ব্যক্তির নাম হলো ডক্টর শিব শক্তি সরোদজি। কি নাম? সব ডক্টর শিব শক্তি সরোদজি। ওই মন্দিরে পূজারী হয়েছিলেন তিনি। বছরে আপনার কোটি কোটি টাকা ইনকাম হয়, প্রতিদিনে বস্তা বস্তা করে ফল হয়, লাখ লাখ টাকা রোজগার করে নেয়। ওই মানুষটা কি করেছিল? দিল্লির বিমানবন্দরে দাঁড়িয়েছিল। হিন্দু সমাজের মানুষেরা ওই বামুন ব্যক্তিটাকে ভগবান বলতো। আপনি একটা ভালো কাজ করবেন কোন হিন্দু ভাইয়ের, আপনাকে বলবে কোথায় ছিলে, আপনি তো ভগবান বলবে। ওরা তুলসী গাছকে ভগবান বলে, ওরা পেঁচাকেও ভগবান বলে, বলে কি বলে না? আচ্ছা বলেন তো, ভগবান আর আল্লাহ এক বটে কি না? এক বটে। ভগবানের স্ত্রী আছে, তার নাম কি বলো? ভগবতী। কি নাম? হ্যাঁ, ঈশ্বর আল্লাহ নয়, ঈশ্বর আল্লাহ নয়। ঈশ্বর একটা পুরুষ লিঙ্গ, যার স্ত্রী লিঙ্গ হচ্ছে ঈশ্বরী। গড পুরুষ লিঙ্গ, যার স্ত্রী লিঙ্গ হচ্ছে গডেজা। আল্লাহ এমন একটা শব্দ, না পুরুষ না স্ত্রী। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ, সকলে বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ মুসলমানের ছেলেরা, কত ফজিলতপূর্ণ সূরা। একজন গ্রামের মানুষ আমার নবীকে বলতেছিলেন, ওগো নবী, আমি শুনলাম নাকি আপনার কাছে আকাশ থেকে কিছু দেব আসে। নবী বলছেন দেব নয়, উনি হলেন ফেরেশতা, জিবরাইল ফেরেশতা। বলে কি নিয়ে আসে? বলে এই তো নিয়ে এসেছিল কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। গ্রামের মানুষটা বলছেন যে একবার যদি কেউ এই সূরাটা পড়ে কি পাবো? নবী বললেন শোনো, একবার যদি কেউ সূরা ইখলাস পাঠ করে, ত্রিশ পারা কোরআন, ত্রিশ পারা কোরআনের মধ্য থেকে আল্লাহ পাক দশ পারা কোরআন তেলাওয়াত বান্দা যদি করে নেয়, দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াবটা একবার ইখলাস পাঠ করলে সওয়াব বান্দার আমলনামায় দান করে দেয়।
বলে যদি কোনো বান্দা দুইবার পাঠ করে, বলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ পারা কোরআন তেলাওয়াত করলে ওই সবটা বান্দার আমলনামায় দান করে দেন। তিনবার যদি কেউ পাঠ করে ওই বান্দার আমলনামায় গোটা কোরআনটা তেলাওয়াত করলে যে সওয়াব পাওয়া যায়, বান্দার আমলনামায় সেই সওয়াব আল্লাহ দান করে দেয়। তখন গ্রামের মানুষটা বলছেন, যদি কেউ সাতবার পাঠ করে, আল্লাহর নবী তখন বললেন সূরা ইখলাস যদি কেউ সাতবার পাঠ করে, আল্লাহ পাক ওই বান্দার জন্য জান্নাতে বালাখানা বানিয়ে দেয়। জোরে বলুন না। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, এ বাবাজিরা, ভাইরা আমার, এ সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, খুব মনোযোগ সহকারে শোনেন। বিখ্যাত ব্রাহ্মণ দিল্লির বিমানবন্দরে দাঁড়িয়েছিল, হাজার হাজার শত শত বিদেশ থেকে হাজি মানুষরা হজ করে দেশে ফিরছেন। মাথায় টুপি আছে, সাদা জুব্বা পরে ওই মানুষগুলো হজ করে ফিরছে। মক্কা মদিনা, মক্কা মদিনা থেকে ঘুরে ফিরে আসছে। দিল্লির বিমানবন্দরে নামবে, কেউ যাবে গুজরাটের দিকে, কেউ যাবে বোম্বাইয়ের দিকে, আবার কেউ কলকাতার দিকে ফিরে আসবে। ওই সময় ডক্টর শিবশক্তি শরৎজি ওই আল্লাহর বান্দাগুলোকে জিজ্ঞাসা করলেন, আপনারা কারা? বলে আমরা মক্কা মদিনা থেকে আসছি হজ পাক করে, আমরা হলাম হাজী সাহেব। বলে হাজী সাহেব, আপনাদের হাতে পানি দেখা যায়, এই পানি কোন পানি? এটা কোন পানি? বলে এটা দুনিয়ার কোনো সাধারণ পানি নয়, এই পানি জমজমের পানি। পৃথিবীর সব পানির পৃথিবীর সব পানির শেষ আছে, জমজমের পানির শেষ নাই। পৃথিবীর সব পানিতে বিন্দু মাত্র কিছু না কিছু জীবাণু পাওয়া যায়, কিন্তু এই পানিতে বিন্দু মাত্র কোনো জীবাণু নাই। ওই বামুন মানুষটা কি করলো? জমজমের পানিটা নিয়ে রিসার্চ করলো। ওই ব্রাহ্মণ মানুষটা, আহারে হিন্দুরাও কোরআন পড়তে পারে, হিন্দুরাও কোরআন পড়তে পারো, খ্রিস্টানরাও কোরআন পড়তে পারো, নাসারা কোরআন পড়তে পারে, যে কেউ সবাই কোরআন পড়তে পারে, কিন্তু লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র অবস্থায় কোরআন ছোঁয়া যাবে না।
তবে এর মাঝে একটা কথা বলে দিয়ে যাই, আমাদের মা আমার বোনেরা যাদের মাসে মেন্স হয়, গ্রামগঞ্জে বাস করে মা বোনেরা, এই মা বোনদের ধারণা যে মাসে শরীর খারাপ হয় সাত দিন না হলে মাথা ধোয়া যাবে না, সাত দিন না হলে নামাজ কোরআন পড়া যাবে না। এটা ভুল ধারণা। এ মা বলে দিয়ে যায়, তোমার দুই দিনে যদি শরীর খারাপ ভালো হয়ে যায়, তুমি যদি বুঝতে পারো, তুমি পাক পবিত্র হয়ে যাও, ফরজ গোসলটা করে কোরআন পড়তে পারো, নামাজ পড়তে পারো, কোনো অসুবিধা নাই। তিন দিনে যদি তোমার শরীর ঠিক হয়ে যায়, গোসল করে নামাজ শুরু করে দাও। সাত দিনেই হতে হবে, আট দিনেই হতে হবে, এটা কোনো বিধান নয়। কিন্তু আমাদের গ্রামের মা বোনরা সাত দিন না হলে মাথা ধোবে না, ভুল। বাবাজিরা।